অনুরাগে ছ ধারাবাহিকের আজকের পর্ব ধারাবাহিকের সুরিতে আমরা সুদীপা এবং আদিত্যকে দেখতে পাই আদিত্য জ্বরের ঘুরে সুদীপাকে বলছিল আমার বউকে কেউ ফুল দেবে না সুদীপা বলে কেউ দেবে না এরপর সুদীপা আদিত্যের বুকেই ঘুমিয়ে পড়ে পরের সিনে আমরা পরমাকে দেখতে পাই সে মন খারাপ করে ড্রয়িং রুমে বসেছিল তখন সেখানে তার বাবা মা আসে এবং পরমাকে ঘুমাতে যাওয়ার জন্য বলে পরমা বলে তার এখন ঘুম পাচ্ছে না সে পরে ঘুমাবে তারা যেন এখান থেকে চলে যায় পরবর্তীতে পরমা অভ্রুর কথা মনে করে কষ্ট পেতে থাকে এরপর সে বলতে থাকে আমি কেন অভ্রুর কথা বারবার মনে করছি আমি তোমাকে ভালোবাসি না তুমি তো আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছ আমি তোমার কথা আর ভাববো না এরই মধ্যে পরমা খেয়াল করে অভ্র বাইরে দাঁড়িয়ে আছে তখন পরমা আবারও বলতে থাকে আমি কেন অভ্রকে নিয়ে আবার ভাবছি পরের সিনে দরজায় কলিং বেল বেজে ওঠে তখন পরমা গিয়ে দরজা খুলে দেয় এবং অভ্রকে ভেজা অবস্থায় দেখতে পাই অভ্রকে দেখে পরমা মনে মনে বলতে থাকে তুমি আমার জন্য এত রাতে ভিজে এখানে এসেছ অভ্র এরপরে পরমা অভ্রকে ভেতরে ডাকে তখন সেখানে অতন এবং শ্রুতি চলে আসে অভ্রকে দেখে শ্রুতি প্রচণ্ড রেগে যায় এবং তাকে আজেবাজে বাজে তথা বলল অপমান করতে থাকে শ্রুতি বলে তুমি তো আমার মেয়েকে রেখে গিয়েছিলে তাহলে কেন আবার বড় মুখ করে এখানে এসেছ অভ্র বলে আমি আপনার মেয়ের জন্য এখানে আসিনি ওরা যাকে মা বলে ডাকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এসব কথা শোনার পরে তো পরমা উত্তেজিত হয়ে যায় এবং বলতে থাকে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানেটা কি কোথায় গেছে উনি অভ্র বলে উনি হারিয়ে গেছে শ্রুতি বলে যারা বাড়ির বউকে ধরে রাখতে পারে না তার আত্মীয়কে কি করে রাখবে এসব কথা শোনার পরে পরমাতার মাকে থামতে বলে এরপরে পরমা অভ্রকে বলে ওনাকে খুঁজতে যেতে হবে আর দেরি করলে চলবে না পরমা বাইরে যাওয়ার প্রস্তুতি নিলে শ্রুতি তাকে বাধা দেয় কিন্তু পরমাতার মায়ের কোনো কথা না শুনে জোর করে বাড়ি থেকে বেরিয়ে যায় যা দেখে শ্রুতি প্রচণ্ড রেগে যায় অন্যদিকে আমরা কুন্তলা এবং রূপাকে দেখতে পাই কুন্তলা রূপাকে মুখাত বেঁধে গাড়ি থেকে নামিয়ে কোথাও একটা নিয়ে যাচ্ছিল এরপর সে রূপাকে বলে তোর মেয়েকে তো এখানে আসতেই হবে ডাকতে হবে তো তাকে তারপর আমি তাকে পিছিয়ে মারব পরের সিনে আমরা সুদীপা এবং আদিত্যকে দেখতে পাই আদিত্যের ঘুম ভেঙে যাওয়ার পরে সে খেয়াল করে সুদীপা তার উপরেই শুয়ে রয়েছে এরপর সে নড়াচড়া করলে সুদীপার ঘুম ভেঙে যায় এবং দুজনে উঠে পড়ে আদিত্য খেয়াল করে তার জামা কাপড় চেঞ্জ তখন সুদীপাকে জিজ্ঞেস করে এটা কোন জায়গা আর জামাকাপড় কে চেঞ্জ করল সুদীপা তখন আদিত্যকে গতরাতে সব ঘটনা খুলে বলে এবং এই জামা কাপড়গুলো সে চেঞ্জ করে দিয়েছে সেটাও বলে এ কথা শুনে তো আদিত্য অনেক লজ্জা পেয়ে যায় এবং সুদীপাকে বলতে থাকে আপনি কেন এরকমটা করলেন আপনি তো আমাকে ডাকতেও পারতেন সুদীপা বলে আপনাকে আমি অনেক দেখেছি কিন্তু আপনার হুশ ছিল না তাই বাধ্য হয়ে এসব করেছি এরপর সেখানে আদিত্যের কনস্টেবল এবং বাড়িওয়ালারা চলে আসে কনস্টেবল আদিত্যের ফোনটা তাকে দিয়ে দেয় আদিত্য খেয়াল করে অভ্রতাকে অনেকবার কল করেছে এরপর আদিত্য ফোনটা ব্যাক করে এবং সে জানতে পারে রূপা হারিয়ে গেছে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না এরপরে আদিত্য এই ঘটনাটা সুদীপাকেও জানায় যা শুনে সুদীপা চিন্তায় পড়ে যায় এবং বলতে থাকে উনি কোথায় গেলেন পরে সিনে আমরা চৌধুরী বাড়ির দৃশ্য দেখতে পাই সেখানে অতনু এবং তার স্ত্রী পৌঁছে যায় এবং গায়ত্রীকে জিজ্ঞেস করতে থাকে পরমা সেখানে এসেছে কিনা গায়ত্রী বলে আমি তো জানি না পরমা কোথায় এরপর শ্রুতি তাকে সব ঘটনা খুলে বলে এরই মধ্যে অভ্র এবং পরমা বাড়িতে ফিরে আসে পরমা উত্তেজিত হয়ে ইন্দিরাকে জিজ্ঞেস করতে থাকে রূপা ফিরে এসেছে কিনা কিন্তু ইন্দিরা চুপচাপ থাকে পরবর্তীতে অভ্র জিজ্ঞেস করে উনি ফিরেছে কিনা ইন্দিরা বলে রূপা এখনও ফেরেনি কথা শোনার পরে তো পরমা আর উত্তেজিত হয়ে যায় এবং বলতে থাকে মাকে খুঁজে বের করতেই হবে আমাদের পুলিশকে জানাতে হবে আমি এখনই আদিত্যকে ফোন করছি এ কথা শোনার পরে অভ্র বলে এই সুযোগে তোমাকে আর আদিত্যকে ফোন করার প্রয়োজন নেই পরমা বলে তুমি আর সিনকেট করো না অন্যদিকে সঞ্চারী বলতে থাকে এসবের মধ্যে তো সবার আগে আদিত্যের কথাটাই মাথায় আসবে পরমার কারণ যতই হোক সে তো পুলিশ এসব শুনে পরমা রেগে গিয়ে বলে তুমি আর কথা বাড়িও না চুপ করে থাকো রূপার জন্য পরমার এমন অস্থিরতা দেখে শ্রুতি তাকে বলতে থাকে তুই ওই ভবঘুরে মহিলার জন্য কেন এরকম করছিস এখন তো মনে হচ্ছে আমি তোর মানুই আমি তোর কুড়িয়ে বাবা মা এসব শোনার পরে অতনু শ্রুতিকে চুপ করতে বলে এবং আজে বাজে কথা বলতে নিষেধ করে কিন্তু পরবর্তীতে শ্রুতি আবারও রেগে যায় এবং পরমাকে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে কিন্তু পরমা বলে সে যতক্ষণ না রূপাকে পাচ্ছে কোথাও যাবে না এসবের মধ্যে অভ্র আবারও কথা বাড়ায় এবং আদিত্যকে জড়িয়ে নানা ধরনের কথা বলতে থাকে পরবর্তীতে শ্রুতি পরমাকে তাদের সাথে নিয়ে যেতে চায় এবং অভ্র বলে নিয়ে যান আপনাদের মেয়েকে পরের দিনে পরমা সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে সেখানে আদিত্য এবং সুদীপা আসে সুদীপা পরমাকে আটকে দেয় এবং সেখান থেকে যাওয়ার জন্য বাধা দেয় গায়ত্রী এবং ইন্দিরা খেয়াল করে আদিত্য ফিরে এসেছে তখন ইন্দিরা মনে মনে বলে সুদীপা আমার ছেলেকে ফিরিয়ে এনেছে ও তার কথা রেখেছে এরপর সুদীপা অভ্রকে বোঝাতে থাকে পরমাই বাড়ির বউ সে এখান থেকে কোথাও যাবে না আর সে কেনই বা তাকে চলে যেতে বলছে তখন অভ্র রেগে গিয়ে বলতে থাকে আমি যে এত কিছু সহ্য করছি তার বেলা তখন আদিত্য তার কথার ওপর বলে এখানে বড়রা আছে তো এসব কি বলছিস এসব শোনার পরে অভ্র বলে আমি তো ভুলে গেছি এখানে বাড়ির সবাই রয়েছে কিন্তু আমার জীবনটা শেষ হওয়ার কারণে তুই দেয় আদিত্য বাড়িতে এরকম ঝামেলা দেখে পরমা সিদ্ধান্ত নেয় সে এখান থেকে চলে যাবে এরপর শ্রুতি তার মেয়েকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করলে সুদীপা বাধা দেয় এবং অনুরোধ করে পরমাকে না নিয়ে যাবার জন্য সুদীপার এরকম কাণ্ড দেখে শ্রুতি সুদীপাকে মারার জন্য হাত তোলে ঠিক সে সময় গায়ত্রী এসে শ্রুতির হাত ধরে এবং বলে অধিকার নেই আমার বাড়ির বউকে মারার ওকে শাসন করার হলে আমি করব ওকে মারার হলে আমি মারব এরপরে গায়ত্রী পরমাকে বলে আজকে তাকে সিদ্ধান্ত নিতেই হবে হয় এখানে থাকবে নয়তো চিরদিনের মতো চলে যাবে তখন পরমা গায়ত্রীকে বলে সে এখানেই থাকতে চায় এরপরে শ্রুতি আর রতনও সেখান থেকে চলে যায় পরবর্তীতে সুদীপা বলে ইচ্ছে করেই হোক মাকে খুঁজে বের করতেই হবে পরের সিনে আমরা দেখতে পাই কুন্তলা রূপাকে বেঁধে রেখেছিল এরপর সে রূপার জন্য এক কাপ চা নিয়ে আসে এবং বলে কান্নাকাটি করো না এবার তো তোমাকে ফোন করতে হবে তোমার মেয়ের কাছে সুদীপা হচ্ছে তোমার নিজের মেয়ে তুমি তাকে ফোন করে বলবে তুমি তার আসল মা এ কথা শোনার পরে তো রূপা বলতে থাকে ও আমার মেয়ে আমার নিজের মেয়ে কুন্তলা বলে হ্যাঁ ও তোমার নিজের মেয়ে আর আমার সতনাতনি তোমাদের পুরো পরিবারকে আমি শেষ করে দেব যেভাবে আমার পরিবারকে তোমরা ধ্বংস করেছিলে এরপরে কুন্তলা রূপার হাতে এক কাপ চা দেয় খাবার জন্য তখন রূপার সুযোগ বুঝে চাটা কুন্তলার মুখে ছুড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায় পরের সিনে সুদীপা আদিত্য পরমা রূপাকে খোঁজার জন্য সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে তখন তারা খেয়াল করে কোনো একটা গাড়ির রূপাকে অ্যাক্সিডেন্ট করে দেয় এবং ওই গাড়ি থেকে দুজন ব্যক্তি নেমে রূপাকে গাড়িতে করে কোথাও নিয়ে যায় এরপরে আদিত্য তার কনস্টেবলকে বলে চতুর্দিকে খোঁজ লাগানোর জন্য সে নিশ্চিত রূপাকে খুঁজে পাওয়া যাবে এরপরে আদিত্য বলে কোনো ছবি নেই ছবি হলে আপনাদের খুঁজতে সুবিধা হতো শেষ সিনে আদিত্য কনস্টেবলকে বলে ছবি আঁকার লোকে খবর দেওয়ার জন্য তিনি ছবি এঁকে দিলে খুঁজতে সুবিধা হবে কথা শুনে সুদীপা বলে আমি এবং পরমা দুজনেই ওনাকে গাইড করব কিন্তু মা তো নিজের পরিচয়টাও ঠিকমতো বলতে পারে না না জানি সে কোথায় আছে তখন পরমা বলে মা তো বলেছিল তার নাম রূপা ঠিক সে সময় সুদীপার স্মরণ হয় হসপিটালে রূপা বলেছিল রূপা বাড়ি যাবে